বুঝলেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই চাষা পরিবার পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। যারা লাইভে যুক্ত হইতেছেন সবাই একটু প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি টাঙ্গাইলের ধনবাড়ি থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। এটা হলো আমার ফুলের দোকান, এখান থেকে আপনাদের মাঝে চলে আসলাম লাইভ আড্ডা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমি ইউটিউবিং এ নতুন, আপনারা ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। যেহেতু এই প্ল্যাটফর্মে এসেছি, এখানে কিন্তু ভালোবাসার অভাব হয় না, একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন আমার যে সমস্ত দাদা ভাইরা লাইভে যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে সাড়া দিয়েন। আপনারা কেমন আছেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলবেন। প্লিজ সবাই একটু সাড়া দিয়েন কে কোথা থেকে দেখতেছেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব দিয়ে দেবেন। উপরে হোয়াইট বারে দেখেন সুন্দর করে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে একটু টিপ দিয়ে সাবস্ক্রাইবটা দিয়ে দিয়েন। আমার অনেক কলিজার ভাইরা লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু ভালোবাসা দিবেন প্লিজ। আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য লাইভ আসি দাদা ভাই, ভালোবাসা তো না দিলে কেমনে হয়, ভালোবাসা তো জোর করে নেওয়ার মতো না, ভালোবাসা কিনতেও পাওয়া যায় না। যাই হোক, আপনারা যারা আছেন সবাই একটু নিঃস্বার্থভাবে একটু ভালোবাসা দিবেন। যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেন। লাইক করতে টাকা পয়সা লাগে না, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়। যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে বলবো যে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব দেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব দেন। আমার যে সমস্ত প্রিয় ভাইয়েরা চাষবাস করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে আমরা গ্রামীণ যে চাষবাসের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এই জন্য। আর বিশেষ করে লাইভে আসলে যারা আছেন সবাইকে আমার চাষা পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। আল্লাহ মালিক, সবাই একটু নামটা বাংলায় লিখবেন, মনিজুল। তো নামগুলো তো পড়ায় না রে।
যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। হাই হ্যালো দাদা ভাই, কোথা থেকে দেখছেন?
অ্যানাস্টেল অ্যাট মঞ্জলাক্ট সাত শূন্য চার দুই এম ট্যাকে pound T QTS. অ্যানাস্টেল অ্যাট মঞ্জলাক্ট সাত শূন্য চার দুই এম ট্যাকে pound T QTS.
Manjila,
অ্যানাস্টেল অ্যাট মঞ্জলাক্ট সাত শূন্য চার দুই এম ট্যাকে পাউন্ড টি কিউটিএস।
যারা লাইভে যুক্ত আছেন সবাইকে আমার চাষা টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টে সাড়া দিন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি টাঙ্গাইলের ধনবাড়ি থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি।
লাগাইয়া পীরিতের রশি মুর্শিদ চান মুরিদের কান্দা।
ঠান্ডা ক
কয় না তো
খাস না
কমু তোর এনু মিলাদ পড়াস না কেন?
মিলাতা না কে নাই। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। যা আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের যে কৃষক ভাইদের বর্তমানে ধানের মাঠে যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা ভিডিও দিতেছি। যারা ধান চাষ করছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ধান পাট চাষ সম্পর্কে। আমরা চাষি ভাইদের নিয়ে একত্রিত হয়ে কাজ করব যাতে আমরা অল্প খরচে বেশি লাভ করতে পারি। এই জন্য আল্লাহ।
প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে চাষা পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার যে সমস্ত ভাইয়ের লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন। মঞ্জিলা মঞ্জিল আক্তার, মঞ্জিল আক্তার, হাই হ্যালো দাদা ভাই, কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম প্রেম বলে, এরই নাম আশা। গুড। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। আহা, যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ লাইভে আসলাম, লোকজন থাকে না, কি এর কথা কই, কি সমাচার, ভাল লাগে না, ভাল লাগে না রে ভাই। দূরে মূলার তরকারি দিয়ে ভাত খেয়ে এলাম। ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ এই মুহূর্তে। যারা আমার চাষা টিভি লাইভে আসতেছে সবাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। ঘুমে ধরতে আছে। এখানে বড় বড় ষাট পায়ে বার হইতেছে, জানি না। হ্যাঁ,
কোনো কথা কইতেছ মজা আছে।
লাইভে যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে ভালোবাসা। ঘুমে ধরতেছে আমার, মহিলার তরকারি খাইছে, কেউ চ্যাট করে না, ধর কি লাইভ করে। চোদ্দ মিনিট হয়ে গেল গা। আরে কেরা গো ওটা ভাই, কি বাচ্চা
আল্লাহ রাখছে বলে। এই ভাই ওই না সুরা বেলুন আছে
কোন দিকে আইতেছ? না ভাই, কয়টা লাগবে তোমার?
ওই নাতি খেলায়
তোমার নাতিন আছে?
মেয়ের মেয়ের ঘরে একটাই কইছে যে একদিন হুমায়ুন বেরুন থেকে কটা ইয়াই না দিল ওই যে বাঁচতে হবে না একদিন নিশাল হেনে দেখে যে পারাপারি।
কয়টা নাতিন? বাণিজ্য খারাপ রে ভাই, একদম জঘন্য অবস্থা। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই জানেন দেশের অবস্থা ভালো না, বেচা কিনি নাই, আমার অবস্থা আরো খারাপ। আল্লাহ গো, এত লোকজন আলে কারে নিয়ে লাইভ করি। টাটা বাই বাই, লাইভ করবো না আমি, ঘুমে ধরতেছে আমার।